শ্রীপুরে এতিমদের সঙ্গে দোয়া মাহফিল, খালেদা জিয়ার সুস্থতা কামনা। বিস্তারিত দেখুন SM দুর্জয়ের তথ্যচিত্রে।
গাজীপুরের শ্রীপুর উপজেলায় বিএনপির নেতা ও তৎকালীন প্রার্থী অধ্যাপক ডাক্তার SM Rafiqul ইসলামের নির্দেশক্রমে এতিম শিশুদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া অনুষ্ঠিত হয়েছে। রোববার ৩০ নভেম্বর আবদার গ্রামের ঢালিপাড়া মফিজউদ্দিন জামিয়া ইসলামিয়া ও এতিমখানায় আয়োজিত দোয়া মাহফিলে মাদ্রাসার ৩ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। শ্রীপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আবু জাফর সরকার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক। আজ আমরা তার সুস্থতার জন্য বিশেষ দোয়া করেছি। আল্লাহ যেন তাকে শীঘ্রই সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার মুহতামিম। অনুষ্ঠান শেষে এতিম শিক্ষার্থীদের মধ্যে খাবার বিতরণ করা হয়।
মনসুর ভাই উপস্থিত আছেন, সালাম শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন তিনটা দোয়া সবসময় উল্লেখ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইছেন। এক হলো এতিমের দোয়া, মজলুমের দোয়া, আর হলো মুসাফিরের দোয়া। আমরা আজকে দোয়া করব।